হঠাৎ রহস্যজনকভাবে নিখোঁজ স্ত্রী, গতকাল রাতেই হন্তদন্ত হয়ে খুঁজছে স্বামী। ঘটনাটি ঘটেছে শীতলকুচির গলনাওহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঠাকুরপাড়া এলাকায়। জানা যায়, গতকাল সকালবেলা স্বামী স্ত্রীর মধ্যে বচসা হয়। রাত্রিবেলা শৌচকর্ম করার কথা বলে বাড়ি থেকে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান গৃহবধূ। এরপর গতকাল রাত থেকে স্ত্রীকে খুঁজে বেড়াচ্ছেন স্বামী। ঘটনার 24 ঘন্টা পেরিয়ে গেল, কোনো সন্ধান না মেলায় অবশেষে শীতলকুচি থানায় দ্বারস্থ হলেন নিখোঁজ গৃহবধূর স্বামী সাহিদুল মিয়া। সাহিদুল মিয়া জানান, গতকাল স্বামী স্ত্রী দুজনের মধ্যে একটি কথা কাটাকাটি হয়েছিল। এরপরের দিন গড়িয়ে রাত্রিবেলা 8টার দিকে শৌচকর্ম করতে যায় ওই গৃহবধূ। এরপর দীর্ঘক্ষণ পেরিয়ে গেলেও বাড়িতে না ফেরায় শৌচালয়ে গিয়ে দেখেন সেখানে নেই গৃহবধূ। এরপর বিভিন্ন জায়গায় খোঁজখবর করে ওই ব্যক্তি, তবে এখনো পর্যন্ত ওই গৃহবধূর সন্ধান মেলেনি। এ বিষয়ে আজ শীতলকুচি থানায় গৃহবধূর স্বামী একটি নিখোঁজ অভিযোগ দায়ের করেছেন।
আপনার স্ত্রী কতদিন থেকে নিখোঁজ?
কালকে রাত 8টায়।
কালকে রাত্রি 8টায় কি বাড়ি থেকে বের হয়ে যায়?
কালকে রাত্রি 8টায় বাড়ি থেকেই বাইরে হয়ে যায়। আমি বলতে পারি না, আমার ছেলে বলতে পারে। বাথরুম গেছিলো।
আচ্ছা।
বাথরুম গেছিলো, বাথরুম থেকে ও ছেলেকে বলছে, তাহলে বাবা, তুমি বাড়ি যাও, আমি বাথরুম সারে বাড়ি যাব। তো ছেলে বাড়িতে এসছে। বাড়িতে আসিয়া 7 মিনিট 8 মিনিট পরে ছেলে বাথরুম গেছে, যা দেখে বাথরুমেতে বালতি পড়ে আছে, উয়ার মা নাই। হ্যাঁ, আর সকালবেলায় ওই খেতি কামাই করে গেছিল। তা মানে তাঙ্কু বাড়ির কামাই করে গেছি। তাঙ্কু বাড়ি আমি গেছি 5টাতে, উয়ে গেছে 8টাতে আর কি, 7টা 8টাতে গেছে। তা মুই কলং, তাহলে এত বেলা আসিলেন, তা কাজলা করে লাগবি না, বাড়ির কামাই? ও আমার কি মাসি এসে খাওয়ার? আমার না তিনটে চারটে লোক, মাও ভাই। হ্যাঁ, আমার বর্তমান সুখের সংসার, দুইটা বেটা, একটা বেটির, বেটিটারও বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, যত কর্ম অত হামার হইবে। তো আমি তো হেসকাড়ি করেন কে, আকাশ আছে ঠিক, এই সময় তাঙ্কুলিয়া কাটি দেই, দিয়ে এখানে আমার ঘর করে চায়নাখানা গাড়ি দেই তাড়াতাড়ি, তাই আমার আবারটা ভালো হইবে। তারপর এদিকে টোটো গাড়িটা চালে সংসার করি, চালে খড় পামো, বাড়ির যেটা থাকবে ওটা জামাই থেকে দিবি। গিয়ে ডালিটা আছড়ে ফেলে এলা কয় কি, তোর বালের সংসার মুই না করো। হ্যাঁ, মুখের ভাষা একটু খারাপ করছে। তখন হাতটা ধরিয়ে বাড়িমুখী ফেলে দিলাম, কয়, যাও বাড়ি যাও। তখন বাড়িতে এসছে, বাড়িতে আসিয়া ছেলে ভাই, বাড়ি আসলাম, বাড়ি এসে তারপরে ঠিক আছে, রান্নাপাতি করো, রান্না টান্না করিয়ে সবাই ছেলে মেয়ে আর কি সবাই মিলে মাটা সবাই খাইনো। খাইয়া দেয়া ছেলেটা আর মুই গেল তাঙ্কু বান্দির, তাঙ্কু বান্দি আসনো, উইয়া কয়, তুই যাস না? বলে, মুই যাম না। তো ঠিক আছে, না যাই নাই, শরীর অসুবিধা থাকতে পারে। তারপর এবার বাড়ি আসনো, বাড়ি আসিয়া আর রাত্রিবেলা ভাত চাড়ি দিছে, ভাত টাত খাইনো। খেয়া দেয়া ইয়ে কোন গেলে ভাত না খাস তুই? তখন এলা কয় কি, মুই ভাত খাইম না। হ্যাঁ, ভাত খাইম না। তাহলে কি করবো তুই? খা একটা মুখ। তখন বলে, না, মুই ভাত খাইম না। তো না খেয়া সতিল। তারপরে মোর তো পরিশ্রমের শরীর।
আচ্ছা।
আর সতি আসুন, নিন্দ হচ্ছে। ওই কোমবেলা উঠি যে ইয়ে চলে গেছে, মুই আর কোয়ার পাং না।
আপনি কখন টের পেলেন যে এরকম?
এই ছেলে যখন গেছে বাথরুম গেছে 8টার দিকে।
আচ্ছা।
হ্যাঁ, ওই ছেলেটা ওখানে বাথরুমে জায়গায় ডাকাইছে, বলে মা বাথরুমেতে আসো? বলে হ্যাঁ আসি, তুমি যে শত মুই যাং চল আর কি।
আচ্ছা।
যাং চল। তা ছেলেটা আসি শুচ্ছে, শুতিয়ে মুখও আর কয় নাই, ছেলে আসি মুখ কয় নাই। তারপরে ছেলে এলা কয় যে মা বাথরুম গেছি আসবি এলা। তা ছেলেটা এলা কয় গেলে অনেকক্ষণ হয়ে গেলো, কী ব্যাপার? তারপর ফের ছেলে যা দেখে বাথরুমত নাই, বালতিটা পড়ি আছে।
আচ্ছা।
ইয়ার মা নাই। তখন ওই ছেলে এসে মুখ করে গেলে বাবা মাও তো নাই।
তখন কয়টা বাজে?
তো এখন মোটামুটি 8টা 15।
মানে ৮টার সময়ের ঘটনা ৮টা ১৫ আপনি শুনলেন।
হ্যাঁ।
তারপর কি খোঁজাখুঁজি করলেন?
তারপরে এই টোটো গাড়িটা নিয়ে ডাইরেক্ট গাড়ি এই গ্রামের রাস্তা টাস্তা যা আছে সব দিকে খোঁজাখুঁজি করলাম। শীতলকুচিতে জিয়া হানে চৌপতিতে জিয়া দেখি, হ্যাঁ ওই গাড়িতে দেখনু নাই। তারপরে আইতের 12:30টায় দোলায় ডাঙায় যা আছে এদিক গ্রামবাসী যা আছে সব জায়গায় দেখনু ও নাই। হ্যাঁ নাই। তারপরে ফের আজকে সকাল হল, সকালে একেবারে শ্বশুর বাড়ির শ্বশুরও উঠে ধরছে, শাশুড়িও উঠে আনছে, মুইও উঠে আনছু, একেবারে ফালাকাটা পাড়ুডুবি একেবারে সব জায়গায় উঠে উঠে করনো, মানে ইয়ে নাই, এখনও কোথাও নাই।
এখনো কোথাও নেই? আপনি কি চাইছেন বর্তমানে?
কী চাচ্ছি আর, যদি কোথাও যদি পেয়া থাকে তাহলে আমাকে আনিয়ে দিক, আমি নিয়ে নেবো।
আপনার যোগাযোগ নম্বর?
যোগাযোগ নম্বর 9339598914।
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
2 নম্বর গোলনাহাটি।
২ নম্বর গোলেনাহাটি।
হুম।
আচ্ছা, শ্বশুর বাড়িতে খোঁজ খবর করেছেন, ওখানে নেই?
হ্যাঁ, খোঁজখবর করেছি, নাই।
আচ্ছা, কি নাম আপনার?
শহীদুল মিয়া।
এই জায়গাটার নাম?
এটা গোলেনাহাটি ঠাকুরপাড়া।
আপনার স্ত্রীর নাম কি?
রুবিনা পারভিন।
বর্তমানে যে আপনাদের পরিবারের সদস্য সংখ্যা কত?
পরিবারের সদস্য সংখ্যা বর্তমান 5 জন।
৫ জন।
হুম।
আপনার কয় ছেলে মেয়ে?
2 ছেলে 1 মেয়ে, মেয়ে তো বিয়ে হয়ে গেছে।
আচ্ছা।